সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। লায়ন তাসলিম গেজ পরিচালিত বিসিএস কনফিডেন্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত আয়োজনের একটি অংশ হচ্ছে বানান রীতি আলোচনা। আজকে দুটি গুরুত্বপূর্ণ বানান রীতি আলোচনা করব, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু বুঝিয়ে দেই, তাহলে বিভিন্ন জায়গায় আপনি কমন পাবেন এবং লিখতে পারবেন। সকল অঞ্জলি বানানে রশ্মি হবে। যেমন গুরুত্বপূর্ণ বানানগুলো হচ্ছে গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, বর্ণাঞ্জলি। তারপর হচ্ছে আপনার অনেক সময় পূর্বাহ্ন, অপরাহ্ন, মধ্যাহ্ন, সায়াহ্ন এই বানানগুলো দেখে থাকেন। উপরের চারটা বানানে হবে হচ্ছে নিচে ন হবে, খেয়াল রাখবেন নিচে ন যেটা সেটা কিন্তু মূর্ধন্য। পূর্বাহ্ন, অপরাহ্ন, পরাহ্ন, প্রাহ্ন। এটা সহজ টেকনিক বলে দিই মনে রাখার জন্য। অপরকে পরকে আমরা সবসময় নিচে রাখার চেষ্টা করি, সুতরাং অপর এবং পর দিয়ে যা হবে এগুলো নিচে হবে, এবং খেয়াল রাখবেন নিচে যেটা হয়েছে সেটা মূর্ধন্য, বাকিগুলোতে মাঝে ন হবে। মাঝে ন যেটা সেটা হলো দন্তন্য, তার মানে হ প্লাস দন্তন্য, মূর্ধন্য, সায়াহ্ন, বহ্নি, আহ্নিক, জাহ্নবী। আর হচ্ছে হ প্লাস মূর্ধন্য, পূর্বাহ্ন, অপরাহ্ন, তারপর হচ্ছে পরাহ্ন, প্রাহ্ন। ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পারছেন।